এই নীল মাধব বিগ্রহের সৃষ্টি যদি ব্যাখ্যা করি 7 দিনে শেষ হবে না, কেমন? এই বিগ্রহকে স্বয়ং রাবণ পর্যন্ত, ব্রহ্মা পর্যন্ত, আরো আদিকাল থেকে পুজো হয়েছে। কাজেই এত দূর থেকে যদি আমি পাঠ শুরু করি তাহলে তো কিছুই শেষ করতে পারবো না। এই নীল মাধব বিগ্রহটা শবর রাজার কাছে কিভাবে আসলো এই ব্যাখ্যা করলে সে অনেক দিন দরকার। নীল মাধব দর্শন না করে পুরীতে জগন্নাথ দর্শনে যেতে নেই, তাহলে জগন্নাথ দর্শনের কৃপা হবে না। জগন্নাথের আদি রূপই হচ্ছে নীল মাধব, কেমন? নীল মাধবকে দর্শন না করে জগন্নাথ দর্শন পুরী ধামে গেলে হবে না। নীল মাধব বিগ্রহ কি করে আসলেন শবর রাজার কাছে, সে অনেক লীলা, ব্রহ্মা পর্যন্ত এই বিগ্রহের আরাধনা করেছেন। রঘুপতি রামচন্দ্রের সময় পর্যন্ত ছিল, আজকের বিগ্রহ নয়। বর্তমানে নীলগিরি পাহাড়ের উপরে যে বিগ্রহ আছে সেটা মূল নীল মাধবের বিগ্রহ নয়। মূল নীল মাধবের বিগ্রহ সমুদ্রের মাঝে বিলীন হয়ে গিয়েছেন, ভগবান নিজেকে অপ্রকট করেছেন। সে অনেক কথা। ললিতা সঙ্গে সঙ্গে বাহুবন্ধন থেকে নিজেকে সরিয়ে দিলেন। কি বলছো, আর একটি কথা মুখে উচ্চারণ করবে না। ওগো তুমি আমার পতি, তোমার প্রাণদণ্ড দেবেন আমার পিতা। শবরদের আরাধ্য বিগ্রহ হচ্ছে নীল মাধব, সেই নীল মাধবকে তুমি হরণ করতে এসেছো? না না না, তা হতে পারে না। আমি তোমার যদিও স্ত্রী, কিন্তু আমি আমার শবর রাজের কন্যা, সেই পরিচয় তো কখনো আমি অস্বীকার করতে পারবো না। আমার কুলকে আমি অস্বীকার করতে পারবো না, আমার বংশ পরিচয়কে আমি অস্বীকার করতে পারবো না, আমার জাত কুলকে আমি অস্বীকার করতে পারবো না। কারণ আমার কুলের আরাধ্য বিগ্রহ নীল মাধব। আমি যদি বিশ্বাসঘাতকতা করি, স্বয়ং শবর জাত আমাকে কোনোদিন ক্ষমা করবে না। তাদের কাছে আমি বিশ্বাসঘাতিনী রূপে আখ্যায়িত হব। ওগো তুমি এই কথা মুখে আনিও না। এবার বিদ্যাপতি ভাবছেন অবস্থা বেগতিক হয়ে যাচ্ছে। না না না, আমি বিগ্রহকে নেব না ললিতা, তবে আমি একটিবার তো ভগবানকে দর্শন করতে পারি, সেই সুযোগটা তুমি আমায় করে দিতে পারো। অন্তত ভগবানকে দর্শন করে তো এই জীবন ধন্য করতে পারি। আমি কত অন্বেষণ করেছি ভগবানের এই বিগ্রহকে।
ললিতা বলছেন, তা আমি বাবার সঙ্গে কথা বলে দেখি। তাই সন্ধ্যাকালে বাবার চরণ সেবা করে করে ললিতা একটা কথা বলতে চাইছেন। কিরে মা, কিছু বলবি? বাবা, আমার একটা তোমার কাছে ভিক্ষা ছিল। আরে বল না, এমন করছিস কেন? বাবা, তোমাদের জামাতা নীল মাধবীর দর্শন চাইছেন। কি বলছিস ললিতা? আমাদের শবর ছাড়া আর কারো এই নীল মাধবের দর্শনের কোনো অনুমতি নাই, তা কখনো সম্ভব নয়। কিন্তু তিনি তো তোমাদের এখন জামাতা, কিন্তু তাকে এখনো আমি বিশ্বাস করতে পারি না, তা সম্ভব নয়। পিতা না করে দিলেন। ললিতাকে আরো প্রীতি প্রদান করছেন ভগবান দর্শনের আকাঙ্ক্ষায়। ললিতাও বাবাকে বারবার ফরিয়াদ জানাচ্ছে, প্রার্থনা জানাচ্ছে। পরিশেষে বাবা রাজি হলেন, চোখ বন্ধন করে তাকে নীল মাধবের কাছে নিয়ে যাওয়া হবে। চোখটা বন্ধন করে তাকে নীল মাধবের কাছে নিয়ে যাওয়া হবে। কি করে নীল মাধব জগন্নাথ হলেন সেই কথা আমরা শ্রবণ করছি। আবার ভগবান দর্শনের পরে চোখটা বন্ধন করে তাকে আবার নিয়ে আসা হবে, যেন পথটা সে দেখতে না পায়। ললিতা বুদ্ধি করে কিছু সরিষা হাতে দিয়ে দিল পুতলিতে, যে তুমি যাওয়ার সময় সরিষাগুলো ছিটিয়ে ছিটিয়ে যাবে। স্ত্রী তো যতই হোক বিবাহের পর বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ির প্রতি বেশি টানটা থাকে। এটা আমি আমার মাকেও দেখেছি। হ্যাঁ, দেখবে চার বোন একসঙ্গে বাবার বাড়ি গিয়েছে, এবার এক বোনের স্বামীকে যদি একটু বাবার বাড়িতে অবহেলা বা অমর্যাদা করা হয়েছে, এক্ষুনি ব্যাগ ট্যাগ গুছিয়ে চলো যাবো, আর এক মুহূর্ত তোদের বাড়ি থাকবো না, আমার বরকে অপমান করা হয়েছে, এই তোদের বাড়িতে আমরা খাবার জন্য এসেছি। ঠিকই ঠিক না গো? অথচ এই বিয়ের আগে বাবাকে ভাইকে যদি কেউ কিছু বলতো, সেই মেয়েটা রুখে দাঁড়াতো, কিন্তু আজকে তার বরের একটুকু অপমান সহ্য করতে পারছে না। এটা শুধু আমরা নয়, যে মায়ের মন্দিরে শ্রবণ করছি সেই মহামায়া পর্যন্ত সহ্য করতে পারলেন না। এই মহামায়েরই তো একটা রূপ সতী, তিনি পর্যন্ত সহ্য করতে পারলেন না তার স্বামীর অপমান। যে স্ত্রী স্বামীর অপমান সহ্য করে সে আবার অর্ধাঙ্গিনী হয় কি করে? বাবা দক্ষ মহারাজ অপমান করলেন, শ্মশানচারী, ভস্ম মাখি বিনা নিমন্ত্রণে শ্বশুর বাড়ি এসেছে, লজ্জা নেই? কথাটা খুব গেঁথেছে মহামায়া দেবীর, খুব গেঁথেছে। মহামায়াই তো সতী, পার্বতী ইত্যাদি ইত্যাদি। খুব খুব লেগেছে তার যে বাবা এমন করে অপমান করলেন, বিনা নিমন্ত্রণে এসেছে, বাকি সবাই খুব অপমান করলেন। এবার বাবাকে বলছেন, আমি এই মুহূর্তে তোমার প্রাণ নিতে পারতাম, কিন্তু তোমার থেকে তো আমার সৃষ্টি, তুমি তো আমার জন্মদাতা, কাজেই তোমাকে তো আমি দণ্ড দিতে পারি না, এই অধিকার আমার নেই, কিন্তু আমার স্বামীর অপমানও আমি সহ্য করতে পারবো না। পার্বতী কৈলাস থেকে বাঙালি রমণীর মতোই 5 দিনের জন্য বাবার বাড়িতে আসেন। আজকে বাবার বাড়িতে না গেলে কি হয়েছে, এই জগৎটাই তার বাবার বাড়ি। ও মা, ভুল বলেছি গো? আমরা তাকে আমাদের ঘরের মেয়েই মনে করি। উমা আমাদের ঘরের, দেখেছো? আমি দেখেছি আমাদের মা কাকিমাদেরকে যখন বিদায় হবে তারা কত কান্নাকাটি করে, আবার গান গায়, ওমা যাচ্ছ আবার আসিও সবাইকে নিয়ে। কত চমৎকার। আজকাল এই কৃষ্টিটা আমাদের মাঝে নাই, এই ডিজে ডিজে এসে আরে আমাদের বয়সী কুলাঙ্গার পোলাপান বলো দুর্গা মাই কি জয়, মদ খেয়ে মাতলামি করে করে। সনাতনী হিন্দুদের যে আসল সংস্কৃতি আমরা দেখেছি, বিষহরী মাকে বিদায় দিতে গিয়ে, পার্বতী মাকে বিদায় দিতে গিয়ে আমাদের মা কাকিমারা কত কান্নাকাটি করতেন, আর তারা গীত গাইতেন, উমা বাবার বাড়ি এসেছে, বাবার বাড়ি থেকে আবার যাবে, আবার যেন আসে বছরে বছরে। মানে ও পার্বতী যেন আমাদের ঘরের মেয়ে, মা উমা যেন আমাদের ঘরের মেয়ে, মহামায়া যেন আমাদের ঘরের মেয়ে, যেন বাবার বাড়িতে বেড়াতে এসেছে। কি চমৎকার সনাতনীদের সঙ্গে দেবদেবীর একটা সম্পর্ক। আমাদের ঘরের জন তারা, দূরের কেহ নয়। আজকে প্রকৃত সন্তান যদি মাকে বিদায় দেয়, সে ব্যাঙ্গের মতো লাফাবে না কাঁদবে গো? তে বিসর্জনের সময় রং মেখে ব্যাঙ্গের মতো লাফাচ্ছি কেন আমরা? আচ্ছা, বাবার বাড়ি থেকে, ও মা, বাবার বাড়ি থেকে যখন আসো মন খারাপ হয় না লাফিয়ে লাফিয়ে আসো? আমার মা তো বৃদ্ধ হয়ে গেছে, 70-এর কাছাকাছি বয়স, এখনো তো আমার মা কান্না করে বাবার বাড়ি থেকে আসার সময়। না তোমরা হেসে হেসে আসো? বাবার বাড়ি থেকে মা যাবে, মায়ের মন খারাপ, আর আমরা উচ্ছৃঙ্খল পোলাপান, বলো দুর্গা মাই কি জয়। এ কেমন সংস্কৃতি বলো? এই সংস্কৃতি তো হিন্দুদের সংস্কৃতি নয়।
এটা তো সনাতন সংস্কৃতি নয়। আজকে পুজো করে যে পরিমাণে আমরা অপরাধ করছি, যে পরিমাণে আমরা পাপ সঞ্চয় করছি, যা বলার অপেক্ষা রাখে না। এই মা দুর্গা পূজার বিদায়ের দিনটা হচ্ছে দশহরা, দুটো উৎসব, বিজয় উৎসব এই দিন। এই দিন রঘুপতি রামচন্দ্র বিজয় করেছিলেন, রাবণকে বধ করে সীতা দেবীকে লাভ করেছিলেন। এই জন্য এই দিন বিজয় উৎসব পালন করা হয়। একটা হচ্ছে দুঃখের, আর একটা হচ্ছে আনন্দের। আনন্দটা কি? অসুরের বিনাশ হলো, প্রভু আমার জানকীকে প্রাপ্ত হলেন। দুঃখটা কি? মা বিদায় নিয়ে চলে যাচ্ছেন। কিন্তু মায়ের বিদায় সময় যদি কেউ রং মেখে ধেই ধেই করে ব্যাঙের মতো লাফায় আর মদকে মাতলামি করে, তাহলে শাস্তি অনিবার্য, অনিবার্য শাস্তি। সতী দেবী তখন বললেন, আমি এক্ষুনি এই সভাসদগণ সবার প্রাণকে হরণ করতে পারি, এই শক্তি আমার আছে, কিন্তু আমি তা করতে পারি না। তাই আমি প্রাণ আর রাখবো না এই দেহে। যেখানে স্বামীর কোনো মূল্যায়ন নাই, স্ত্রী কখনো সেখানে থাকবে না। এটাই বাঙালি রমণীর রীতি। অর্ধাঙ্গিনী অর্ধেক অঙ্গের অধিকারিণী। এই জন্য মনে রাখবে, সামাজিক অনুষ্ঠানগুলোতে শিক্ষা নাও, এগুলো থেকে এক একটা লীলার মাঝে শিক্ষা আছে। সামাজিক অনুষ্ঠান, বিবাহটা কি? সামাজিক অনুষ্ঠান। সামাজিক অনুষ্ঠানে কখনো বিনা নিমন্ত্রণে যেতে নেই।